সালামু আলাইকুম ভিউয়ার্স, <clears throat> Nusrat blog থেকে চলে আসলাম ঝালমুড়ি নিয়ে। আজকে আমার হাজব্যান্ড সন্ধ্যার দিকে হলে আমরা ঝালমুড়ি খেতে একটু পছন্দ করি, যেহেতু এখন বৃষ্টির সিজন, খুবই ভালো লাগে ঝালমুড়ি খেতে। তা আমার হাজব্যান্ড নিজ হাতে আজকে বানাবে আর আমরা সবাই মিলে মজা করে খাবো। যা যা লাগবে তা আপনাদেরকে দেখিয়ে দিলাম। মুড়িগুলো আমি ঝেড়ে নিয়েছি, সেহেতু মুড়ির মধ্যে একটু সাদা সাদা পাউডারের মতো থাকে, সেটা চানাচুর সঙ্গে নিলাম আর এই পাপড়াগুলা নিলাম। এবার পেঁয়াজ দিয়ে দিলাম আমি ডিশের মধ্যে, কাঁচামরিচ দিলাম, একটু লবণ দিয়ে চটকে নেব। এবার একটু সরিষার তেল দিয়ে দিলাম। চানা ভাজা ছিল, চানা ভুনা যেটা সেটা ছিল, ওইটা দিলে চানাচুর চাটনিতে অনেক ভালো লাগে। এরপরে ডালপুরি ছিল, সেগুলোও দিয়ে দিলাম, সাথে চানাচুর। সবগুলো এক এক করে দিয়ে আমরা মুড়িগুলা দিয়ে দিলাম। এবার সব উপকরণ একসঙ্গে মেখে নেব। এই যে হয়ে গেছে আমাদের ঝালমুড়ি। আল্লাহ হাফিজ।